রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই আরণ্যকের সঙ্গীত অনুষ্ঠান শুরু হচ্ছে। চতুর্দিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, পরিবারের লোকজন জড়ো হয়েছে। তারা এই অনুষ্ঠানে থাকতে বাধ্য হলো, কারণ ওদের ছেলেকে ওরা ছেড়ে দিতে চায় না। বাড়িতে থাকুক, ওদের সামনেই থাকুক, যা হবে দেখা যাবে। অবাক হয়ে যাচ্ছে ছেলে কি করে গরিমাকে ভুলে গেল, এই মেয়েটার জন্য ভুলে গেল। ওখানে আদিত্যও চলে এসছে। আদিত্যকে দেখে রোশনাই অবাক হয়ে গেছে, বলল, দেখো আমাকে তো আসতেই হতো, তোমাদের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত আমি যাব না, আর আমি এখানে পরিচালনা করব অনুষ্ঠানটা। রোশনাই খুশি হয়েছে, বলছে আপনার মতো বন্ধু আমি জীবনে দেখিনি, আমার কৃতজ্ঞতা আপনার ওপর বরাবরই থাকবে। বলছে বন্ধুত্বে আবার কৃতজ্ঞতা থাকে? আরণ্যক আর রোশনাইকে সকলে নাচ করতে বলছে, ওরা একে অপরের সাথে কথা বলতে ব্যস্ত। রোশনাই ভাবছে স্যারজির তো শরীর ভালো না, যদি ধকল হয়ে যায় তখন কি হবে। বলছে আপনি যদি না পারেন করতে হবে না। প্রথমে নাচ করতে চায়নি আরণ্যক, কিন্তু সবাই পীড়াপিড়ি করছে তাই নাচ করতে চেয়েছে। মা বাবা ওর ঠাম্মি সকলেই উপস্থিত, কারুর মন ভালো নেই। হঠাৎ করে ছেলেটার কী অবস্থা হলো। আরণ্যকের বাবা বলছে যে ওর মায়ের সাথে আমার কোনো দিন কি এরকম সম্পর্ক ছিল? আমরা একে অপরকে খারাপ কথা বলেছি বা সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চেয়েছি? তাহলে ছেলেটা কোত্থেকে শিখলো? গরিমাকে ছেড়ে দিয়ে আবার সাথে সাথেই অন্য একটা মেয়েকে বিয়ে করতে চাচ্ছে। এইসব আমাদের দেখতে হচ্ছে। মিনি চলে এসছে। মিনি রোশনাইকে দেখে খুব খুশি, বলছে রোশনাই কোথায় ছিলি, এতক্ষণে তোর আসার সময় হলো, তোকে কি সুন্দর লাগছে, তোকে আর দাদাভাইকে খুব ভালো মানিয়েছে। এসছে দুষ্টু মিষ্টু, একজন হয়তো এদের পছন্দ করে, আরেকজন করে না। সবাই সেজেগুজেই আছে, আছে জাহ্নবী রাজাও। জাহ্নবীও কটমটিয়ে তাকিয়ে আছে এদের দিকে, মোটেই ভালো চোখে দেখছে না বিয়েটা। ওরা আলোচনা করছে। গরিমা ঠিকই সব খবরাখবর নিচ্ছে। গরিমাকে তো ফোন করে জানাতেও পারছি না যে আরণ্যক বিয়ে করছে রোশনাইকে, কি করে জানাবো, আর কথা বলার মুখ নেই, কী বা বলবো। ওরাও মনে মনে একেবারেই পছন্দ করছে না। ওদিকে গরিমাকে ওর বাবা মা বোঝাচ্ছে তুমি এই কাজটা করতে পারো না, আরণ্যককে জানাতেই হবে, এই যে তোমার বাচ্চা হবে তার পরিচয় কি হবে, সমাজে কি পরিচয় ও বাঁচবে, আরণ্যকের সাথে তোমার বিয়েটাও হয়নি। ওর বাবা বলল দেখো অনেকেই আলাদা থাকে, কিন্তু তারা ডিভোর্সের পর থাকে। আমি চাই তুমি আরণ্যককে বিয়ে করো, বিয়ে করে তারপর ডিভোর্স করে আলাদা থাকো, না হলে ওর বাবার পরিচয়ও কোনো দিন পাবে না, তুমি বাচ্চাটাকে মানুষ করতে পারবে না, তোমাকে যেতেই হবে। কিন্তু গরিমা অবাক হয়ে গেছে, এইসব করতে হবে? ওর মা বলল, ওর বাবা বলল, নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই রকম কোনো সম্পর্ক গড়ে উঠেছিল, না হলে তুমি সন্তান সম্ভবা হতে পারতে না। কিন্তু গরিমা তো ভালো করে জানে যে কী ঘটেছিল। জোর করে ও আরণ্যককে কাছে টেনেছিল। আরণ্যক মদ্যপ অবস্থায় ছিল, ওর হয়তো কিছুই মনে নেই। বলল, তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে, তখন ওরা বলবে এই বাচ্চাটা আমাদের না, অন্য কারুর, আর দেরি করা সম্ভব হবে না। এদিকে রোশনাইয়ের সাথে আরণ্যক খুব নাচ করছে। সবাই যারা ভালোবাসে তারা দেখছে দাদু এসছে। দাদু এসে আশীর্বাদ করেছে রোশনাই আরণ্যককে, যেন ওরা সুখে বাকি জীবনটা কাটাতে পারে। আগের বিয়েটা তো টিকলো না, কিন্তু এই বিয়েটা যেন ভালো হয়। যখন আনন্দ উৎসব তুঙ্গে, সেই সময় অ্যানাউন্স করছে আদিত্য কাপুর। আদিত্যও তাকিয়ে তাকিয়ে দেখছে, ও তো রোশনাইকে ভালোবাসে, মনের মধ্যে কোথাও একটা খচখচানি হচ্ছে। ওরও বিয়েটা হতে পারতো, কিন্তু যেহেতু ও ভালোবাসে তাই আরণ্যকের সাথেই রোশনাইয়ের বিয়েটা এনজয় করছে। সেই সময় দেখেছি আরণ্যক একটা গোলাপ নিয়ে রোশনাইকে দিচ্ছে, তাকিয়ে আছে। ওর মা বাবা দূর থেকে দেখছে, বলছে দেখো দেখো ছেলেটার কি অবস্থা। অন্যান্যরা বলছে এর সাথেও বেশি দিন হয়তো সংসার করবে না। তখন ওর মা বলছে, দেখে কি মনে হচ্ছে যে রোশনাইকে ও ছেড়ে দেবে? মোটেও না, দেখবে ওর সাথেই ও থেকে যাবে। এসেছে হঠাৎ করে গরিমা, আরণ্যক বলে চেঁচিয়ে উঠেছে। এরা সবাই তটস্থ, কোত্থেকে এলো গরিমা, কেনই বা এলো, ছাড়াছাড়ি তো হয়ে গেছে। তারপর দেখেছি ওর পাশে চলে এলো ওর বাবা মা, তিনজনকে দেখে ওরা অবাক। তখন গরিমা বলল, আরণ্যক আমি হয়তো আসতাম না, একটা কথা বলার জন্যই এখানে এসেছি। ওর বাবাও বলছে, আমিও একটা বিশেষ কারণে এখানে আসতে বাধ্য হয়েছি। গরিমা জানিয়েছে, আরণ্যক দেখো আমি সন্তান সম্ভবা, তুমি আমার বাচ্চার বাবা, তাই এটা তোমাকে জানানো একান্ত কর্তব্য। ও শুনে অবাক হয়ে গেছে। পরিবারের লোকজন খুশি হয়েছে, তারা ভাবতেও পারেনি এরকম একটা দিন আসতে পারে। অনেকেই বলছে যে ঠাকুর আছেন, ঠাকুর মুখ তুলে তাকিয়েছেন, দেখো এই অনাচার উনিও হতে দেবেন না। গরিমা যেহেতু বাচ্চার মা হতে চলেছে, এই অবস্থায় আরণ্যক নিশ্চয়ই ছেড়ে দেবে না। ওর বাবা বলছে, তোমার সাথে গরিমার বিয়ে হয়নি, বাচ্চাটা সমাজে মুখ দেখাতে পারবে না, কি পরিচয়ও বাঁচবে, সবাই ছিচিকারি করবে, বাবার পরিচয় কি জানতে পারবে না কোনো দিনও। তুমি আমার মেয়েকে বিয়ে করবে, বিয়ে করে তারপর ডিভোর্স দাও, তারপর তুমি কাকে বিয়ে করো আমরা দেখতে আসবো না, কিন্তু একটা পরিচয় চাই বাচ্চার। আরণ্যকের হাত থেকে গোলাপটা মাটিতে পড়ে গেল। কি করবে বুঝে উঠতে পারছে না। বলছে গরিমার মা, অনেক কিছু তোমার আমি সহ্য করে নিয়েছি, কিন্তু আর আমি সহ্য করব না। আমার মেয়েকেই সম্মানটা দিতে হবে। তুমি ওই মেয়েকে না, এই মেয়েকে বিয়ে করবে, আমরা না হলে কোনো কথা শুনবো না। তখন বাড়ির লোকেরা উৎসাহ দিচ্ছে যাতে আরণ্যক আবার গরিমাকে আপন করে নেয়। রোশনাই অবাক হয়ে গেছে, বলছে স্যারজি আপনি যে বলেছিলেন গরিমা দিদির সাথে আপনার সেরকম কোনো সম্পর্ক গড়ে ওঠেনি, তাহলে এটা কি? আরণ্যক বলছে, আমার তো মনেই পড়ছে না এরকম কখনো হয়েছিল কি না। গরিমা বলল, আমি কি অন্য কারোর সাথে সম্পর্কে ছিলাম যে আমি অন্য কারোর বাচ্চা গর্ভে ধারণ করেছি? এসব তুমি কি বলছো, আমাকে দোষারোপ করছো? তখন বলছে, আমি তো সত্যি কথাই বলছি, আমার কিচ্ছু মনে পড়ছে না, কি ব্যাপার হলো আমি তো বুঝতেই পারছি না। রোশনাই বলল, দেখুন স্যারজি, আপনি এইভাবে একটা মেয়েকে হিউমিলিয়েট করতে পারেন না, আপনাকে সম্মান দিতে হবে, গরিমা দিদিকে বিয়ে করতে হবে। ওদের হয়তো ছাড়াছাড়ি হয়ে যাবে চিরজীবনের জন্য, কিন্তু গরিমাকে ওকে আপন করতে হবে, যেহেতু ও সন্তান সম্ভবা, বাচ্চাটার কি পরিচয় দেবে, ওদের বাড়ির সন্তান, পরিবারের যারা রোশনাইকে পছন্দ করতো না, বাড়ি থেকে তাড়াতে চেয়েছিল, তারা আনন্দে আটখানা, ভাবছে ভগবান যেন ওদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, ওদের যে সম্মানহানি হচ্ছিল সেই সম্মানহানি আর হবে না। গরিমা যদি ফিরে আসে, ওর সাথে যদি সংসার করে, তাহলে আর ওদেরও মন খারাপের কোনো কারণ নেই। আরণ্যক বাধ্য হবে এই বাচ্চা আর বাচ্চার মাকে মেনে নিতে। আর রোশনাইও এইসব জানার পর কখনোই আরণ্যককে বিয়ে করতে চাইবে না, ও চাইবে গরিমার সাথেই ওর বিয়েটা হোক। ব্যাপারটা একেবারে কীরকম যেন হয়ে গেল। আরণ্যক যতই রোশনাইয়ের কাছে আসতে যাক, কিন্তু গরিমা ওর পাশে থেকে যেন এই কাজটা কিছুতেই হতে দেবে না। সত্যিই কি গরিমা প্রেগনেন্ট? ওর মা বলেছে আমি ডাক্তার দেখিয়েছি, এই দেখো তোমরা রিপোর্ট, রিপোর্ট সমেত এনেছে, অনেক রকম টেস্ট করেছে। গরিমার মা গরিমাকে বলেছে, দেখো আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু তুমি এই ভুল সিদ্ধান্তটা নিও না, জেদ করো না, তোমাকে ওই বাড়িতে ফিরে যেতে হবে। ওর বাবাও প্রস্তাব দিয়েছে যে দেখো এই ব্যাপারে তোমার মা আর আমি একমত, তোমার জীবনটা ছারখার হয়ে যাক আমরা এটা চাই না, বাচ্চার জীবনটা তুমি নিজে হাতে নষ্ট করবে এটাও হতে পারে না।
বাচ্চাটা বড় হলে কি বলবে তোমাকে, বাবা কোথায়, কি পরিচয় দেবে? সেই জন্য গরিমা বাধ্য হয়ে ওদের সঙ্গীত অনুষ্ঠানে গেছে। গিয়ে এইরকম সিচুয়েশান একটা তৈরি হয়েছে। এইবার দেখব আরণ্যক কী করে। আরণ্যকের ওপর ওরা ডিসিশান চাপিয়ে দিয়েছে। রোশনাইকে আবার গালমন্দ করছিল ওর মা, কিন্তু গরিমা বলেছে, দেখো মা, আমরা যার সাথে কথা বলতে এসেছি তার সাথে কথা বলো, অন্য কারোর সাথে কথা বলে তো কোনো লাভ নেই। রোশনাইও প্রতিবাদ করছে গরিমার হয়ে। আরণ্যক এবার একেবারে কোণঠাসা হয়ে গেল, কি করবে, কিছু তো আর বলার নেই। ওকে হয়তো গরিমাকেই মেনে নিতে হবে, রোশনাইকে ছেড়ে দিতে হবে। কি হয় আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।